আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই Screen record সহ নিজের ছবি বা নিজের ভিডিও থাকবে এরকমভাবে screen record করতে পারবেন এবং কোন অ্যাপস দিয়ে এইসব রেকর্ড করলে এরকম সেম দেখা যাবে, ঠিক আছে। আমি আপনাদের দেখা দিচ্ছি, আমাকে যেভাবে দেখতেছেন আপনারা ঠিক সেভাবেই দেখা যাবে। তো এরকম করতে হলে আপনাদের কী কী করতে হবে, স্ক্রিন রেকর্ডার একটা অ্যাপস আছে, ওইটা আপনাদের ফোনে ইনস্টল করতে হবে। সেজন্য আপনারা কী করবেন, প্রথমেই প্লে স্টোর নামে একটি অ্যাপস আছে, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেন আপনারা সার্চ করবেন, সার্চ এক্স রেকর্ডার। সার্চ করার পরে আপনারা এখানে দেখতে পারতেছেন 2 নম্বরে, এই যে 2 নম্বরে অ্যাপসটা আসছে, ঠিক আছে। তো অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, তার আমার আর ইনস্টল করা লাগলো না। আমি এটা কী করবো, ওপেন করে নেব, ঠিক আছে। এখানে ওপেন করে নিলাম। ওয়েট করে অ্যাড আসতে পারে, অ্যাড আসতে পারে, কন্টিনিউ অ্যাপে দিয়ে দিবেন। অ্যাপে দেওয়ার পরে এই যে এখানে আপনারা অনেকগুলো স্ক্রল ইয়া দেখতে পারবেন, কি বলে এগুলোকে, এই যে এখানে অনেকগুলো সিস্টেম দেখতে পারবেন। এখানে আপনারা সব ধরনের এগুলো ব্যবহার করতে পারবেন। যেমন এটা হচ্ছে স্ক্রিনশট, ঠিক আছে, এটা হচ্ছে স্ক্রিনশট, এটা হলো ফেস ক্যাম, ঠিক আছে। এখন আপনারা আমাকে যেভাবে দেখাচ্ছেন দেখতেছেন ঠিক এরকমভাবে দেখা যাবে। আর এটা হচ্ছে brush, ওই যে আমি আপনাদেরকে এইভাবে মার্কগুলো দিতেছি স্ক্রিনের মধ্যে, এটা এইভাবে করতে পারবেন, ঠিক আছে। এই মার্কের ভেতরে গিয়ে আপনারা আবার এখানে কালার ব্রাইটিং করতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন। আবার এরকমভাবে গোল হয়ে আসবে এবং চতুর্ভুজ হয়ে আসবে, এটা আপনারা এখান থেকে নিতে পারবেন। আবার কোনো মার্ক চিহ্ন করতে পারবেন এরকমভাবে, ঠিক আছে। তো খুব সহজভাবে আপনারা এটা করতে পারবেন, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা কাজে লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন আর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।